Cry, you know why, 'cause the man Tandob ha.
Dhallywood superstar Shakib খানের নতুন সিনেমা তাণ্ডব নিয়ে ইতিমধ্যেই শোবিজ অঙ্গনে উত্তেজনা তুঙ্গে। রোববার 18ই মে সকালে প্রকাশিত হয়েছে সিনেমাটির teaser,
Welcome to the show.
যা মাত্র 1 মিনিট 30 সেকেন্ড হলেও দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজনই সে।
তাণ্ডব সিনেমায় টিজারের শিল্পী ছিলেন মৌলভীবাজারের কৃতি সন্তান সিফাত আব্দুল্লাহ আবির। টিজারের শুরুতেই দেখা যায় দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হচ্ছে এবং জনগণকে ঘরে অবস্থান করার অনুরোধ জানানো হয়। এরপর মুখোশধারী একদল মানুষের তাণ্ডব শুরু হয়, যারা একটি ভবনে প্রবেশ করে সবাইকে জিম্মি করে ফেলে। এই মুখোশধারীদের নেতা হিসেবে দেখা যায় শাকিব খানকে, যিনি ছোট চুল ও তামাটে ত্বকের নতুন অবতারে হাজির হয়েছেন। তাণ্ডব পরিচালনা করেছেন RaihanRafi, যিনি এর আগেও তুফান সিনেমায় শাকিব খানের সঙ্গে কাজ করেছেন। সিফাত আব্দুল্লাহ আবির প্রথমবারের মতো গান গেয়ে মাতালেন ঢালিউডের তাণ্ডব। টিজার ইতিমধ্যেই দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে।
যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব একজনই সে।